হাতের মধ্যে যদি দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু গ্যাস ওভেনে তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা। আর এটা তৈরি করে নেওয়া সব থেকে সহজ। তো কিভাবে এই চিতই পিঠা তৈরি করতে পারবেন তার সহজ পদ্ধতি কিন্তু আমি দেখিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এখন চিতই পিঠা তৈরি করে নেওয়ার জন্য চালের গুঁড়ো নিচ্ছি দুই কাপ। আমি এখানে দুই কাপে তৈরি করছি, চাইলে কিন্তু এক কাপ বা আরও বেশি বাড়িয়ে নিতে পারেন। এই চালের গুঁড়ো কিন্তু ঘরের তৈরি করা, চাইলে কিন্তু আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন। হাফ চামচের থেকে একটু বেশি আমি লবণ দিয়ে দিলাম। চিতই পিঠা তৈরি করে নেওয়ার জন্য শুধুমাত্র লবণটা ব্যবহার করলেই হয়ে যায়। তো লবণটা যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম পানি। পিঠা তৈরি করে নেওয়ার জন্য গরম পানিটা এমন করতে হবে, গরম পানির মধ্যে একটা আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে না, সেরকমভাবেই কিন্তু আপনাদের গরম করে নিতে হবে। তবে এই পানিটা বা বলক উঠিয়ে নেবেন না, সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা ঠিকমতো হবে না। চালের গুঁড়োর মধ্যে অল্প একটু করে পানি দিয়ে এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। পিঠা তৈরি করে নেওয়ার সময় অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে পানিটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়। যতক্ষণ আপনারা মিক্স করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। চিতই পিঠা তৈরি করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে একসঙ্গে পানি না দিয়ে অল্প একটু করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়ে, এতে করে দেখবেন চিতই পিঠাগুলো অনেক বেশি সফট এবং জালিদার হবে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য যতটুকু পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করবেন সেই হিসাবে পানি দিয়ে নিতে হবে। এখন আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কতটা রেখেছি। হাতাটা নাড়াচাড়া করার পরও দেখবেন ব্যাটারটা সুন্দরভাবে লেগে আছে। তো এরকম একটা লেয়ারে যখন তৈরি হয়ে যাবে আপনাদের কিন্তু চিতই পিঠাগুলো সুন্দর জালিদার হবে। এখন বেশি নাড়াচাড়া করে ঠান্ডা করে নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু চিতই পিঠাগুলো একদমই ভালো হবে না বা শক্ত হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রেখে দিবেন এবং গরম অবস্থায় এটাকে তৈরি করে নেবেন। গ্যাস ওভেনটাকে অন করে নেওয়ার পর একটা মাটির তাওয়া বসিয়ে নিয়েছি। মাটির তাওয়াটাকে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর ব্যাটারটা দিয়ে নিতে হবে। তো ব্যাটারটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখবেন অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে। এরপর একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক থেকে দুই মিনিট হওয়ার পর আমি সাইড দিয়ে অল্প একটু করে পানি দিয়ে নিচ্ছি। আর এই পানিটা দেওয়ার কারণে দেখবেন চিতই পিঠাটা অনেক বেশি সফট এবং ফুলে উঠেছে। পিঠেগুলো তৈরি হতে সময় লাগে মাত্র দুই থেকে তিন মিনিট, তার বেশি সময় লাগে না। এরপর একটা খুন্তির সাহায্যে পিঠেটাকে উঠিয়ে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা মাটির কড়া ছাড়াও লোহার কড়াতে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এবং খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। একে একে আমি সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে যখন ফিফটি পার্সেন্টের বেশি পিঠাটা হয়ে আসবে তখন এইভাবে একটু করে পানি দিয়ে নিতে হবে। তো এই চিতই পিঠাগুলো দেখে বুঝতে পারবেন কতটা সফট এবং জালিদার হয়েছে। এইভাবে একে একে সব পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই চিতই পিঠাগুলো চিকেন বা হাঁসের মাংস, গুড়, বেগুন ভর্তা দিয়ে খেতে পারেন, অসম্ভব মজার লাগে। আজকে সহজভাবে দেখানো চিতই পিঠার রেসিপি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। তো কতটা সফট হয়েছে আমি একটু হাতের মধ্যে তুলে দেখালে বুঝতে পারবেন, এবং কতটা জালিদার হয়েছে সেটাও কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।